বেরিয়ে আয় শালা, নাম এখানে, নাম। তোরা চোর, তোদের ফেস লস হয়ে গেছে, নাম, নাম এখানে, নাম এখানে। এই রকম চলছে অসভ্যতামি। এই যে এগরোল যাচ্ছিল মহিলা পুলিশ, সরকারের তাবেদার গুলো
একদম আমাকে রাস্তায় বসিয়ে,
আমাদের রাস্তায় বসিয়ে, নির্লজ্জ কোথাকার। দেখুন দেখুন দেখুন, ভালো করে দেখুন। আমাদের জীবনটা আজকে শেষের মুখে। আমরা আজকে ঠিক করেছি, আমরা হয় চাকরির যোগ্য লিস্ট নেব, না হলে এখানে সুইসাইড করব। আমাদের প্রত্যেকের সুইসাইডের জন্য দায়ী থাকবে মুখ্যমন্ত্রী।
যে আমরা না খেয়েছি চেয়ারম্যান খাবে?
ওর কিচ্ছু যেতে দেবো না। আমরা ভুকা পেটে রাস্তায় বসে আছি, আমরা সারাদিন ভুকা পেটে বসে আছি। উনি আসুক নেমে, উনি নেমে আসুন, এখানে বিচার করবো, আসুন উনি।
সব চোরের বাসা ওখানে, সব চোরের বাসা। এই চোর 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 চোর,
ছাব্বিশ হাজার লোক অনাহারে বসে আছে সকাল থেকে, আর উনি ওখানে বসে বিরিয়ানি খাবে, এটা আপনি মানবেন?
সিস্টেম চোর, রাজ্য সরকার চোর, আসুক আমাদের সামনে।
সবাইকার চাকরি খেয়েছেন, তাতে ওনার শান্তি হচ্ছে না, এগরোল চাইছে। আমাদের খাবার কেড়ে নিয়ে উনি খাবার খাবেন? সবাইকে চাকরি খেয়ে হজম করতে পারছে না, এখন বদহজম হয়ে যাওয়ার কথা তো। এগরোল এগরোল নিয়ে
এগরোল যাচ্ছে পুলিশের, আপনার কাছে রাখুন, রাখুন। পুলিশ, মহিলা পুলিশ, সে হেলমেটের মধ্যে এগরোল লুকিয়ে নিয়ে যাচ্ছে, এবং আমি যখন ছিনিয়ে নিতে যাচ্ছি তখন লুকাতে পারছে না, লুকাচ্ছে, পুলিশ লুকাচ্ছে। হ্যাঁ, ছি ছি ছি, ধিক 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 সরকার ধিক।
ফেলেছে,
আমরা সারাদিন রাস্তায় বসে ভুকা পেটে, আমরা ভুকা পেটে বসে, ছি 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 ছি।
তারা এসি করে বসে এগরোল খাবে।
আমি সায়ন্তিকা আচার্য।
বিনা আহারে বসে আছি সকাল থেকে।
এগরোল যাচ্ছে পুলিশদের হাতে দিয়ে, পাচার হচ্ছে ভেতরে, এগরোল পাচার হচ্ছে। লজ্জা নেই?
পুলিশ মহিলা পুলিশদের হেলমেটে করে নিয়ে যাচ্ছে খাবার।
আমরা আমরা সারাটা দিন এখানে ভুকা পেটে পড়ে রয়েছি। এরপরে আপনারা বলুন, ইন ফ্রন্ট অফ অল পুলিশদের মাধ্যমে এগরোল যাচ্ছে ভেতরে, এ কি মানা যায়? মানা যায় এটা? আমাদের চাকরি ওনারা খেয়েছেন, আমরা যোগ্য ক্যান্ডিডেট, আমরা প্রতিটা স্টেপ অনেস্টলি ধাপে ধাপে পেরিয়ে, না আমাদের চাকরি খেয়ে আমাদের পথে বসিয়ে শান্তি হয়নি, আমাদেরই সামনে দিয়ে ঢুকছে খাবার। এটা জানুক পশ্চিমবঙ্গের সকল মানুষ জানুক, এবং এই মিডিয়া, আপনারা, আপনাদের কাছে অনুরোধ করছি এই খবর ভাইরাল করুন যে এই সরকার, এই চোর, বেঈমান, দুর্নীতিপরায়ণ সরকার, যাদের মধ্যে এতটুকু মানবিকতা তো নেই, না হলে চাকরি খেত না। কিন্তু এইটা যেটা আজকে প্রমাণ হলো ক্যামেরার সামনে, আমরা মাস্টাররা এখানে বসে আছি ভুকা পেটে, আর খাবার পাচার হচ্ছে পুলিশের মাধ্যমে, যেটা ধরা পড়ে গেল আমাদেরই হাতে। আমি সেটা দেখালাম ও ক্যামেরাতে এগরোল।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে চেয়ারম্যান যখন একদম অফিসে ঘেরাও করে রাখা হয়েছে তখন খাবার অর্ডার করে বলছি আপনারা না খেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন।
আমরা না খেয়েছি, চেয়ারম্যান খাবে?
আমরাও দেবো না খেতে। আমরা খেতে পাইনি, আমাদের জল বন্ধ করে দেওয়া হয়েছে, টয়লেট বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা চেয়ারম্যান
ছাব্বিশ হাজার লোক অনাহারে বসে আছে সকাল থেকে, আর উনি ওখানে বসে বিরিয়ানি খাবে, এটা আপনি মানবেন?
জল পর্যন্ত পাইনি এখানে।
হ্যাঁ হ্যাঁ, জল পাইতে। হ্যাঁ, তাহলে ওদের হৃদয় কেমন?
এটা এটা
ও তো অন্যায়, অবিচার, অমানবিকতা।
কোনো মানবিকতাই নেই ওনার ভিতরে, মানে চেয়ারম্যান সাহেবের কোনো মানবিকতাই নেই।
হ্যাঁ,
আপনারা কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ থেকে এসেছি।
আপনাদের এই যে আজকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে মুর্শিদাবাদ থেকে, আমি বলছি এই অবস্থার জন্য কে দায়ী?
সরকার দায়ী। মহিলা হলে ওর শক্তি ওই তো করছে ভিতর ভিতর।
উনি উনি মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে উনি আমাদেরকে পথে বসালেন কেন? মহিলা মুখ্যমন্ত্রী হলে কোনো দোষ থাকে না। উনি যদি চাইতেন তাহলে উনি কিন্তু আমাদের এটা সুরাহা করতে পারতেন।
স্যার যদি সম্ভব হয় একটু ওনারা বাইরে এসে নিয়ে যান। কেন বলুন তো, ওই চেয়ারম্যানই খাবে। আমাদের আমাদের ক্ষোভ শুধু চেয়ারম্যানের উপর, আপনাদের সঙ্গে নয় স্যার।
ভেতরে যারা ভেতরে যারা ডিউটি আছে না, আমাদের মেয়েরা প্রচুর মেয়েরা আছে তো, ওদের খাবার ওদের আমি বলেছি বাইরে আসতে।
ওনাদেরকে একটু নেমে আসলে হয়। হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক আছে।
দেখছেন চেয়ারম্যানের খাবার
থাকবে, কেউ আসবে না, কেউ আসতে কাউকে আসতে দেবো না। আমরা
কি
আমরা আমরা যখন রাস্তায় বসে আছি, অফিসে
তখন অনেক
নেই, আমরা কাউকে খাবার দেবো না, আমরা খাবো না।
খাবার নেই আমাদের কোথায়? আমরা যে রাস্তায় বসে আছি, আমাদের তো খাবার নেই। রাস্তায় বসে আছি, আমাদের পেটে খাবার নেই। সুতরাং ওর খাবার ওষুধ কিচ্ছু যেতে দেবো না। ওর ওষুধ কেটে নিয়েছি, ওর কিচ্ছু যেতে দেবো না। আমরা ভুকা পেটে রাস্তায় বসে আছি, আমরা সারাদিন ভুকা পেটে বসে আছি। উনি আসুক নেমে, উনি নেমে আসুন, এখানে বিচার করবো, আসুন। উনি খাবার কেড়ে নিয়েছি, আমাদের চাকরি খেয়ে ওর পেট ভরে নেই, ওর পেট ভরে নেই আমাদের চাকরি খেয়ে। আমাদের
ওই চিটিং চেয়ারম্যানের খাবার নিয়ে যাচ্ছে, চিটিং বা চেয়ারম্যানের খাবার নিয়ে যাচ্ছে, আর আমরা
না খেয়ে জল পর্যন্ত না খেয়ে বসে আছেন খালি বোতল নিয়ে।
সুতরাং ওর কি করে খাবার, ওর খাবার ওষুধ সব আমরা কেড়ে নিয়েছি, যেতে দেবো না।
সারা জীবনের মুখের ভাত কেড়ে নিচ্ছে, সারা জীবনের মুখের ভাত কেড়ে নিয়ে ওরা শান্তিতে খাবে? এখানে নেমে আসুক, সব চোরের বাসা ওখানে, সব চোরের বাসা। এই চোর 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 চোর, সব চোরের বাসা, নেমে আসুক এখানে।
চোর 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 চোর, আমাদের মুখের খাবার কেড়ে নিয়ে ওদের খাবার যাবে, এটা হতে দেব না। আগে আমাদের আমাদের লিস্ট আসবে, আমাদের লিস্ট, যোগ্যদের লিস্ট দিতে হবে, না হলে আমরা এই মাটি কামড়ে পড়ে থাকবো।
আসুক, নেমে আসুক সবাই নেমে।
দরকার পড়লে আজকে সারা রাত, আগামীকাল সারাদিন, পরশু তরশু, যতদিন না লিস্ট দেবে।
না দেবে ততক্ষণ আমরা ছাড়ছি না, আমরা এরকম অবরোধ করেই থাকবো।
মুর্শিদাবাদ থেকে মাকে সাথে নিয়ে এসেছেন, মুর্শিদাবাদ থেকে চাকরিটা চলে গেছে।
মুর্শিদাবাদ থেকে এসেছি। হ্যাঁ, আমার চাকরিটা চলে গেছে। আমি এক
চোর চোর চোর।
এবার এবার একটা কথা জিজ্ঞাসা করব, আপনারা এই মুহূর্তে কাকে চোর বলছেন?
পুরা শিক্ষা দপ্তর চোর, সবার সব চোর।
টোটাল টোটাল রাজ্য সরকার সহ সিস্টেম চোর, পুরো সিস্টেম চোর, রাজ্য সরকার চোর। আসুক আমাদের সামনে, এসে দেখাক তাদের চোরের দায় আমরা নেবো কেন?
উনি নাকি
ওরা আমি বলছি আমি বলছি আপনাদের লিস্ট দেওয়ার কথা ছিল ছটায়, এখন বাজে সাড়ে নটা।
চোর তাই দিচ্ছে না। এই চোর
চোর চোর চোর। পাচ্ছেন যে এসএসসি অফিসটা আপনাদেরকে দেখাবো, যখনই চেয়ারম্যান উকি মারছে কার্যত আপনারা জানলাটা দেখতে পাচ্ছেন আলো জ্বলছে, যখনই ওখান
ওখান দিয়ে যাতায়াত করেছে আমরা দেখতে পাচ্ছি। বেরিয়ে আয় শালা, নাম এখানে, নাম। তোরা চোর, তোদের ফেস লস হয়ে গেছে, নাম, নাম এখানে, নাম এখানে।
অকৃতজ্ঞ, কতটা অমানবিক হলে এরা এরকমই হয়।
আজকে আমাদের মুখ দিয়ে গালাগালি বার করতে বাধ্য করেছে। আমরা শিক্ষক, আমরা শিক্ষক, আমাদের মুখ দিয়ে গালাগালি বার করছে। আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে ওরা, ওই চোরগুলো দুর্নীতি দুর্নীতি করেছে, ওরা দাঁড় করিয়েছে রাস্তায় আমাদেরকে। ওরা এই দায় কেন নেব? পরীক্ষা পদ্ধতির দুর্নীতি চুরি ওরা করেছে, আমরা কেন আজকে রাস্তায়?
আপনাদেরকে ফার্স্ট এড করে দিয়েছে।
আমাদের বলা হয়েছিল আজকে লিস্ট দেবে, ওরা এত বেঈমান, এত মিথ্যাবাদী। আজকে রাত সাড়ে নটা বাজতে চললো, কোনো লিস্ট পাইনি। উপরন্তু আমরা না খেয়ে পড়ে আছি, না টয়লেট গিয়ে, মোবাইলে চার্জ নেই, তার উপর লুকিয়ে ওদের খাবার যাচ্ছে ভেতরে। এই অন্যায় কি করে সহ্য করবে? আমার আমার পশ্চিমবঙ্গের সকল মানুষের কাছে এটাই জিজ্ঞাসা, আপনারা কি করে এখনো ঘরে বসে আছেন? আমাদের দেখুন, আমাদের দেখুন, আমরা শিক্ষক হয়ে আজকে আমরা এইভাবে রাস্তায়, কলকাতার রাস্তায়। আমার বাড়ি মুর্শিদাবাদে, আমার ওয়ার্কিং প্লেস মুর্শিদাবাদ, আমি আজকে এখানে পড়ে আছি আমার বাচ্চা ছেলেটাকে ফেলে। আপামর পশ্চিমবঙ্গবাসী আপনারা দেখুন কেন আমরা আজকে এখানে, আমরা কেন এখানে? আপনারা বেরোন।
আপনারা গর্জে উঠুন পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গবাসী আপনারা গর্জে উঠুন। আমরা রাস্তায় পড়ে আছি। শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে চাইলে আপনারা বেরিয়ে আসুন রাস্তায়, পায়ে পা মিলান।
মুখ্যমন্ত্রী তো বলেছিল কারো চাকরি।
মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী মহিলা, মুখ্যমন্ত্রী মিথ্যা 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 বলে বলে মুখ্যমন্ত্রী জালিয়াতি, মিথ্যাবাদী মহিলা। ওই একা, ওই এক মহিলা আমাদের শেষ করে দিয়েছে। আমাদের জীবনটা আজকে শেষের মুখে। আমরা আজকে ঠিক করেছি, আমরা হয় চাকরির যোগ্য লিস্ট নেব, না হলে এখানে সুইসাইড করব। আমাদের প্রত্যেকের সুইসাইডের জন্য দায়ী থাকবে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী, আমি শেষ করব নিজেকে, আগে আমি শেষ করব, তারপর আমার ভাই বোনরা শেষ হবে। এর জন্য দায়ী থাকবে মুখ্যমন্ত্রী, এর জন্য দায়ী থাকবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যদি আপনারা মনে করেন আপনারা ঘরে এখনো বসে থাকবেন, তাহলে বলবো আপনারা স্বার্থপর। আজকে আপনাদের সন্তানরা যাদের কাছ থেকে শিক্ষা পাবে তারা আজকে রাস্তায়। আমাদের গলা ভেঙে গেছে। আমি একজন সিঙ্গার, আমি আজকে আমার গলা চিড়ে যাচ্ছে, আমি গান করতে পারবো না হয়তো আর।
এই জন্য দায়ী মুখ্যমন্ত্রী, সর্ব সব দিক থেকে আমাদের শেষ করেছে। আমরা ছাড়বো না এই মাটি কামড়ে পড়ে।
পরিবারও কি রাস্তায়?
আমাদের পরিবার, আমাদের মা রাস্তায়।
মা আছে তো।
রাস্তায় আছে,
হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গবাসীকে এই মুহূর্তে দিদিরা বার্তা দিচ্ছেন, চাকরিহারা শিক্ষকরা এই মুহূর্তে নিরুপায় হয়ে বার্তা দিচ্ছেন যে সবাই এই মুহূর্তে গর্জে উঠুন। কার্যত দেখতে পাচ্ছেন কেউ ভালো।
বসলাম, এই বসলাম মাটি কামড়ে রাস্তায়, এইখানে থাকবো না খেয়ে, না টয়লেটে গিয়ে। মোবাইল শেষ হয়ে গেছে, ডেড হয়ে গেছে, চার্জ দিতে পারছি না। এতটা নির্মম এই প্রশাসন। কিন্তু এখানেই আমরা বসে থাকবো যতক্ষণ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমাদের লিস্ট দিচ্ছে। বেঈমান মিথ্যাবাদী সরকারকে স্বীকার করতে হবে। সে তিনি মিথ্যাবাদী, তিনি চোর, তিনি দুর্নীতিবাজ।
মিরর ইমেজ আছে, মিরর ইমেজ কার কাছে লুকানো আছে সেটা আমরা জানতে চাই। আরটি বা আরটিআই করে কি করে সে বললো নিজের
আমাদের ওএমআর সব আছে, প্রকাশ করতে হবে। আজকে ওএমআর প্রকাশ করলে কিন্তু আমাদের, আমরা বেঁচে যাই। সুপ্রিম কোর্টে সেটা সাবমিট করলে কিন্তু আমরা সবাই বেঁচে যাই।
কে কে আছে?
আমার বাড়িতে আমার স্বামী, আমার সন্তান ক্লাস সিক্সে পড়ে, তার এখন তাকে পড়ানোর সময় আমার। সেই সময় তার মা বহরমপুর থেকে কলকাতায় এসে রাস্তায় বসে, এই যে মাটিতে বসে চিৎকার করছি। আমার বৃদ্ধ বাবা মা আমার বাপের বাড়ি থেকে আমার বাড়িতে গেছে আমার বাচ্চাটাকে দেখবে বলে, কেন না তার মেয়ে যোগ্য শিক্ষিকা হয়েও আজকে রাস্তায় আগলে বসে আছি আমরা যোগ্যদের লিস্ট নেব বলে, কিন্তু আমরা এখনো পাইনি। এবং আমরা এখানেই থাকবো যতক্ষণ পর্যন্ত না আমরা লিস্ট পাবো।
বলছি এই যে যোগ্য অযোগ্য
হ্যাঁ হ্যাঁ, এরা চাইছে যে পুরো প্যানেলটা ক্যান্সেল হোক, মন্ত্রিসভা বেঁচে যাক, এটাই ওরা চাইছে। ওরা যেহেতু অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়েছে, তাই তারা ওদেরকে বাঁচাতে চাইছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে যারা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, একদিকে এসএসসি অফিসের জানলা তারা তাকিয়ে রয়েছে, সেই দিকে চেয়ারম্যানের ওষুধ খাবার যেতে গেলে সেখানেও দেখা যাচ্ছে রীতিমতো তারা বলছেন আমরা এক ফোঁটা জল না খেয়ে এই মুহূর্তে বসে আছি, আর আমরা আমরা খাবার পাঠাবো, জল পাঠাবো, ওষুধ পাঠাবো, এটা হতে তারা কি বলবেন?
আর কি বলবো, এই তো অবস্থা দেখছেন রাজ্যের, ওষুধ যাচ্ছে, সবকিছু চলে যাচ্ছে, আর আমরা খাবার নেই, ওষুধ তো ভুলেই গেছি। আমাদেরও রাত্রে ওষুধ খাওয়ার ব্যাপার, কিন্তু সেই সব শেষ, আমাদেরকে তো পুরো শেষ করে দিল। আজকে আমরা বাড়ি থেকে আশা নিয়ে বেরিয়েছিলাম যে আজকে কমিশন লিস্ট দেবে। শিক্ষামন্ত্রী নিজে আমাদের সঙ্গে বৈঠক করে কথা দিয়েছিলেন যে একুশ তারিখ আমরা লিস্ট পাবলিশ করব। এসে এখানে শুনছি যে এইরকম ব্যাপার, এবং এইসব আমরা প্রথম শুনছি যে থার্ড কাউন্সিলিং পর্যন্ত বৈধ, তারপরে অবৈধ। এটা উনি কোথায় পেয়েছেন, কোন কোর্টের অর্ডারে ছিল, এটা আমরা প্রথম শুনছি।